এটা কি হচ্ছে ব্রাহ্মণ মশাই?
বিয়ে চলে এসেছে।
হ্যাঁ, তুমি কি খবর পাওনি?
কই দেখে দেখি দেখি দেখি, বিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
এগুলো বড় বট্টি নাকি সব?
বরবটি নয়, বরযাত্রী।
কে ও এগুলো বরযাত্রী?
হ্যাঁ,
আমি মন বাচ্চারা বড় বট্টি নাকি?
না না,
বাপরে, এত সুন্দর দুল, এত সুন্দর দুলহা গো, দুলহাটা তো সেই দেখতে না।
আই, ওটা দুলহা নয়, বরের বাবা, বরের বাবা।
এটা বরের বাবা, এত কেন কচি বয়স বাবা।
হ্যাঁ, ছেলেটাও তো কচি।
বাপরে বাপরে, এত সুন্দর কন্যা সেজেছে গো, কন্যাটা তো সেই দেখতে করে।
ধুর মশাই, এটা কন্যা নয়, কন্যা নয়, কন্যার মা, কন্যার মা।
কে কোন কোন এটা কন্যার মা, এত কেন কচি বয়স বাবা, চালি চুলটা ছাড়বে না।
হ্যাঁ, কন্যা তো কচি বয়স।
আচ্ছা বিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
এই মানে ভাই ওটা ওটা হ্যাঁ অরিজিনাল ব্রাহ্মণ বাবা, খাঁটি ব্রাহ্মণ।
বলছিলাম কি, তুমি কি ব্রাহ্মণ মশাই? বলছিলাম কি ব্রাহ্মণ মশাই, আপনি সোজা হয়ে দাঁড়ান তো, জুতোটা খুলি। এই ধুর
মান সম্মান বলে কথা আছে আমার।
ধুর মশাই, সোজা হয়ে দাঁড়ান, জুতোটা খুলি আমি।
মান বিয়ে বাড়িতে এত লোকজন আছে, কেন তুমি আমাকে জুতো খুলে জুতো পিঠে করবে নাকি?
সে কথা নয়, জাতিতে সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ তো, আমার আমি পায়ে জুতো পরে আছি, জুতোটা খুলে প্রণাম করব।
কি? হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা কর মা, আচ্ছা আশীর্বাদ করি মা, বকরি চড়িয়া
কি আশীর্বাদ করছো। কিন্তু বলছিলাম ব্রাহ্মণ মশাই, কিন্তু আমি কাউকে বলছি না, তুমি কি ব্রাহ্মণ?
আগে কি? হ্যাঁ এক নম্বর ব্রাহ্মণ।
তোমাকে তো হরিপুরে জুতো সেলাই করতে দেখেছি আমি। বলে দেবো সবাইকে। বিশ টাকা দিবা, বিশ টাকা আমাকে দিবা, দিবা।
মুখ মেরে দেবো, গলা ফাড়া ধরে কেন এমনি করে ফেড়ে দেবো, তুই চিনিস না আমাকে।
কি বল,
তোকে বিশ টাকা দেবো, বিশ টাকা
আর কলা দিবা, কলা।
কলা, দুটা কলা দেবো।
ঠিক আছে। বলছিলাম ব্রাহ্মণ আপনি, যখন ব্রাহ্মণ আছো তাহলে মন্ত্র ভালোভাবে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর ব্রাহ্মণ, খাঁটি ব্রাহ্মণ। আরে বাবা খাঁটি ব্রাহ্মণ, এক নম্বর ব্রাহ্মণ। আমি মন্ত্র জানবো না মানে?
ও জানো, তাহলে ব্রাহ্মণের মন্ত্রটা বলো তো।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণের মন্ত্র।
হ্যাঁ শোনাও।
তাহলে ব্রাহ্মণের মন্ত্র শুনো। দই, চিড়া, চিনি, গুড়, তারপরে ভাত, মাংস, ঠাকুরকে সেবা করাই নম।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা এটা ব্রাহ্মণের মন্ত্র।
হ্যাঁ,
শোনো, তাহলে নাপিতের মন্ত্রটা বলো তো।
চুল কাইচি চিরৌনি, চুল কাটেই নম।
হ্যাঁ হুম, এটা ঠিক আছে। তাহলে ঘোষের মন্ত্র জানো?
হ্যাঁ, চোঙা, ছান, দুধ, দুধ দুয়াই নম।
শুনি। শোনো, যারা মাঠে কাজ করেছে, চায়ের মন্ত্র জানো? চায়ের।
হ্যাঁ, রাকারলা, রামপরলা, বাইগান, গুড় বাইগান জমিতে লাগাই নম।
ভালো ব্রাহ্মণ, ঠিক আছে, বোঝা গেল।
আচ্ছা এক কাজ করো, বিয়ে যখন চলে এসেছে, ডাকো শালাদেরকে, ডাকো শালিদেরকে।
হ্যাঁ বলো। চলে এসছি। আবার শালা শালি নাকি?
আরে বেহুলার শালা শালিকে ডাকো না রে বাবা, বেহুলার শালা শালিকে ডাকো।
সেটা বলো। বেহুলা না, লক্ষিন্দরের।
হ্যাঁ লক্ষিন্দর, লক্ষিন্দর শালা শালিকে ডাকো।
ঠিক আছে, কেউ মণ্ডপ ঘোরাবে?
মড়ুয়া মড়ুয়া ঘুরে লড়ুয়া পাবে, লড়ুয়া
মণ্ডপ ঘোরাবে কেউ? মণ্ডপ আসো,
মড়ুয়া ঘুরেবে, মড়ুয়া মড়ুয়া ঘুরে লড়ুয়া পাবে।
এসো এসো তাড়াতাড়ি এসো,
ওরে মড়ুয়া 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 ঘুরাই দে না রে শালা ধুতি পাবাই না। আরে সুটকা শালা সুটকা শালা ঘুরাই দে না রে শালা ধুতি পাবাই না। পয়সা দাও, পয়সা দাও, ঘুরে লাবে।
নিয়ে আসছি।
আর শালা আছে, আর আছে, আর আছে, আর একটা ছিল যেমন হয় ছোটটা।
আর কে ঘুরাবে? কই ঘুমিয়ে গেছে বোধহয়, না
দেখো শালাকে, শালা শালি কেউ আর আছে কি? তো এক কাজ করো বাবা, এই
ঘুমিয়ে গেছে,
আর কেউ আছে? আর কেউ আছে?
ঘুমিয়ে গেছে।
তো ডাকো তাড়াতাড়ি, ডাকো ডাকো। এ তুই ঘুরাবি? ঘুরা। জোকার শালা জোকার শালা ঘুরাই দে না রে শালা জোকরা ড্রেস পাবাই না। ব্রাহ্মণ শালা।
মশাই ব্রাহ্মণ, তুমি শালা হলা নাকি?
আরে বাবা ঝোঁকে ঝোঁকে ঘুরে।
ও
আচ্ছা এক কাজ করো, এই ওই ওকরি সামার লিয়ে আসো, ওকরি সামার।
হ্যাঁ বলো। ও ক্রিসমাস কি হবে?
এই ধান কুট্টি হবে, ধান কুট্টি, ধান কুট্টি, ধান ধান কুট্টি হবে, ওকরি সামার লিয়ে আসো, ওকরি সামার।
ধান কুট্টি।
আর আটটা কুমারী মেয়ে আসো।
এই কুমারী মেয়ে কি করবে?
এই ধান কুট্টি হবে না?
বিবাহ, বিবাহ হইতো ছেলে ছেলে ছেলে।
হ্যাঁ আটটা বিধবা ছেলে আসো, আটটা বিধবা ছেলে, আটটা বিধবা ছেলে আসো বাবা।
এই বিবাহ না, আটটি যার বিয়ে হয়ে গেছে, আটটি ছেলে আসবে।
এই যে ঘুমবালা শালা, ঘুমবালা শালা সালা ধুতি বাবা। আরে ছোটকা শালা ছোটকা শালা ঘুরাই দে না রে শালা ধুতি পাবাই না। ও তো ঘুমের ঝোঁকে আছে না। শালা রে বেটা শালা,
শালার বেটা শালা, ওর বাপ শালা, ও শালা।
আরে ছোটকা শালা ছোটকা শালা ঘুরাই দে না রে শালা ধুতি পাবাই না।
আসতে
সুটকা সালা, পয়সা দিবি না?
পয়সা পয়সা দাও। নাই।
সুটকি শালি সুটকি শালি ঘুরাই দে না রে শালি শাড়ি পাবে না। আর কেউ ঘুরাবে? আচ্ছা দাও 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 দাও। এই ওই এই এই সমাটো সমাটোকড়ি সমাটোকড়ি সমাটোকড়ি। হ্যাঁ হ্যাঁ ওকড়ি সমাট ধান কুটি হবে বাবা। আচ্ছা এক কাজ করো, এই আটটা বিধবা ছেলে আসো না বাবা।
বিয়ে হওয়া ছেলে
হ্যাঁ আটটা বিবাহ হওয়া ছেলে আসো। হুম, তুমি কি বলছিলাম মা তখন?
কিছু না।
এই সুতো সুতো মা সুতো, ও মা সুতো সুতো সুতো, এই সুতো, আরে অষ্টমঙ্গলা সুতো।
হট, আমি ঘুমাতে পারবো না এখন, ঘুমাতে আমি ঘুমাতে পারবো না। ও সুতো সুই সুতো না, ঠিক আছে দাও গো সুতো দাও সুতো।
হুম হ্যাঁ সুতো, হুম অষ্টমঙ্গলা সুতো। ধান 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 লে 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 লে। আসো আটজন আসো বাবা, আটজন আসো আসো। হ্যাঁ পাবে, সবাই পাবে। লোক এই প্রসেনজিৎ আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। মিলন আয়, বাপি আয়, আসো বাবা তাড়াতাড়ি আসো, একটু আসো। आओ दुल्हा आओ धान कुटरे, दुल्हा धान कुटरे, अपन सास के ओखड़ी में धान कुटरे। मारो खचंग करा, मारो खचंग करा। कूटो कूटो धान कूटो, तोर बहनी के पारा पारी। अरे पहले कुटियो छोटकी के ओखड़ी, ओकर बाद में तोरे पार। केता जे कूटैबे धान कूट देबोगे, साली कूट देबोगे, हमर सास के ओखड़ी में धान कुटबोगे अपन सास। चल कबड्डी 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 कबड्डी।
এই ব্রাহ্মণ মশাই,
चल कित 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 कित।
এখানে কি কাবাডি খেলছো আর কিত কিত খেলছো?
মন্ত্র রে বাবা।
তো এগুলো মন্ত্র হয় নাকি?
হ্যাঁ বাপ রে ব্রাহ্মণী রে।
আমি বিয়ে করেছি ব্রাহ্মণকে, তো ছেড়ে দিয়েছে।
কাকে?
Two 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 চল কিত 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 হয়ে গেছে বাবা।
কি হচ্ছে? গান কেন গাচ্ছে তো?
এবার তো এক কাজ করো, এক কাজ করো, তোমরা এই চাল থেকে ধান বের করো। হ্যাঁ, চাল থেকে ধান বের করো।
ধান থেকে চাল বের করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ব্রাহ্মণ কাকে বিয়ে করেছিলা? আচ্ছা ঠিক আছে।
সন্তু ব্রাহ্মণকে তো ছেড়ে দিয়েছে।
আচ্ছা এক কাজ করো, বেহুলার মাকে ডাকো, বেহুলার মাকে ডাকো।
বেহুলার মা কি করবে?
সাত পাক, সাত পাক।
হাট, বেহুলাকে, বেহুলাকে
হ্যাঁ বেহুলাকে ডাকো, সাত পাক হবে। হ্যাঁ সরিয়ে নাও, যাও মা, বেহুলাকে নিয়ে এসো, যাও মা।
যতই বেহুলাকে নিয়ে তোমা যা। বেহুলা এসো সখী।
বেহুলা বাংলায় আমার সতীর দেশে কন্যা গো, বেহুলা বাংলায় আমার সতীর দেশে কন্যা গো। দুঃখে পরাণ যায় গো ফেটে, পাই গো ভীষণ কান্না গো, বেহুলা বাংলায় আমার সতীর দেশে কন্যা গো, বেহুলা বাংলায় আমার সতীর দেশের কন্যা গো। কোথায় তোমার হাতের চাকা স্মৃতির সিঁদুর আলতা রাঙা চরণ খানি ঘুমটা মাথায় দেখি কই, তুমি সতীর দেশে কন্যা, তুমি লক্ষিন্দরের বেহুলা, সে কথা কি মনে পড়ে না? সে কথা কি মনে পড়ে না?
সখী
সাত পাক, সাত পাক, সাত পাক, সাত পাক, সাত পাক বাবা, সাত পাক। ও বাজ বাজি রে শঙ্কের ধ্বনি, শঙ্কের ধ্বনি, এই যে যে ওরে বালা বালির বিয়ে হবে পুষ্পর সাহনে, আরে এক পাক হইল, আরে দুই পাক হইল, আরে তিন পাকে দেখো বালি সর্মুখে দাঁড়াইলো। আরে আরে তিন পাক হইল, চার পাকে দেখো বালি সর্মুখে দাঁড়াইলো। আরে পাঁচ পাক হইল, আরে ছয় পাক হইল, আরে সাত পাকে দেখো বালি সর্মুখে দাঁড়াইলো। মালা বদল, মালা বদল।
তলাই দেখো নুপুর মাথাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। দে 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 উলু দে, শঙ্খ ধ্বনি দে, দে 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 উলু। ওই ব্রাহ্মণ মশাই, এটা কি হচ্ছে?
ঝোঁককে যদি এদিকে ঢুকে যায় তো
আরে ওই তো করছে করছে এও মাথা ঢুকিয়ে দিচ্ছে।
আমরা চান্স লাগিয়ে বসে আছি।
ওটা ওটা ব্রাহ্মণের ভাতিজা আছে।
এই মা ডি শুভ ডিস্ট্রিক্ট না ডিস্ট্রিক্ট শুভ কি?
হট, সে না, শুভ দৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, মালা ডিস্ট্রিক্ট হবে, মালা ডিস্ট্রিক্ট।
ঠিকই তো,
হট, ওটা হয়ে গেছে
মালদা ডিস্ট্রিক্ট।
তোমরা তোমরা নাকে নাকে দেখে নেবে, নাকে নাকে
শুভ দৃষ্টি।
এই নাকে নাকে না চোখে চোখে।
চোখে চোখে দেখবে।
চোখে চোখে দেখে নেবে। মা দেখি, মা দেখি, কাকা
কাকা
মা, ও মা তুমি রাজি? কেন ঝগড়া টগড়া হয়েছে নাকি? রাজি আছো? আছে। বাবা তুমি রাজি? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো। আচ্ছা ছেলে দান কে করবে? ছেলে দান
এই ছেলে দান করে কেউ না মেয়ে দান?
হ্যাঁ কোন
ওই
সালা ধরা পড়ে যাবো মনে আমি রে।
তোরে ঘাড়ি মে আগিনি লাগে তাও রে বাবানা ঘাড়ি মে।
ওই ঘরে আগুন লেগে গেছে, আমার ঘরে আগুন, মাকে বাইরে মাকে এক কাজ করো, আমি একটু আগুনটা নিভিয়ে আসছি।
হ্যাঁ দাঁড়াও, আমরা গীত মঙ্গল করছি, গীত মঙ্গল।
তো এগুলা গীত বলবো তোর ঘর মে আগুন লাগ।
বাকে লোলে বাবানা পটা চাটা বাবানা, এক বাটি তরকারি খাতির ঘর মে ঘুষে না।
ওই
কি হলো বলো?
बकलोल बाबा ना, एक बाटी तरकारी खाती घर में घुसा ना, মাথা খারাপ টারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ আমরা গীত মঙ্গল করছি।
গীত মঙ্গল করবি পরে করবি এগুলা।
কলা দিবা তো? কলা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মোটা কলা দেবো নাকি?
না মোটা লাগবে না আমার, পাতলা।
হ্যাঁ পাতলা
পাতলাটা কলাটা টেস্ট বেশি, এটা নিবো আমি, এটা মোটা কলা নিবো না।
পাতলা ঠিক আছে।
হ্যাঁ ওটা পাতলাটা নিবো।
হুম হুম আচ্ছা ই দান কে করবে? দান দান
জামাইদা।
জামাই দা।
হুম
কাকে জামাই দা বলছিস তুই? আমাকে?
না জামাইদা মানে নতুন বিয়ে হচ্ছে তো ওই জন্য বলো।
ও আচ্ছা ডাকো ডাকো তাকে, দান কে করবে? ডাকো।
এটা কি করছো? বলে দিব,
সারে গামা পারে গান শিখাতে আল রে,
বলে দিব, ব্রাহ্মণ বলে দিব,
নাগিন নাগিন,
সারে গামা পারে গান শিখাতে আল রে, মনের মতন পালে তোর গান শিখাতে আল রে, আইলা পালা আইলা পালা আইলা।
বলে দিব, বলে দিব, বলে দিব। জামাইদা হাসছো কেন জি? এটা কি হচ্ছে ব্রাহ্মণ মশাই? এটা কি হচ্ছে তো?
ওই ব্রাহ্মণ মশাই,
হ্যালো, এটা কি হচ্ছে? আগে ভয় লাগছে গে।
এই
শান্তি হো, শান্তি হো বাচ্চা।
কি হচ্ছে ব্রাহ্মণ মশাই এটা?
ব্রাহ্মণ মশাই
ইস আগলা কে বাজেছে রে?
কিছু হয়েছে নাকি? সমরেশ ব্যান্ডওয়ালা, ব্যান্ড ব্যান্ড।
আগলা বাজাস না ভাই, বাপরে আংটা তুলে দিল রে, বাপরে কড়কড়িয়ে উঠেছে একবারে।
কেন তোমার তোমার গায়ে ভার আসছে নাকি?
না আমার গায়ে ভারী হয়ে যায়।
ভারী।
আচ্ছা চলে, তুমি কোন দান করবা তো?
হ্যাঁ
এগুলো ব্রাহ্মণ আর আনবো না।
এই কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই?
আছে তো,
আছে
কি করেছে? খাসি না পোলট্রি?
কিন্তু ব্যাপার স্যাপার খারাপ আছে।
খাসি, খাসি
কি হয়েছে?
যেটা খাসির মাংস করেছে না, কুকুর মুখ দিয়ে দিয়েছে।
হ্যাঁ না উপর থেকে চেঁচে ফেল দিবা, তাহলে এটা দিবা, চলবে চলবে, কোনো ব্যাপার নাই।
হাট, ওইরকম হয় নাকি? চলবে ঝোল।
ঝোল আছে, শুধু ঝোল আছে।
হ্যাঁ ওইটাও চলবে। উপর যেটা কুত্তা মুখ দিয়েছে কিনা শূন্য লিয়া কিনা উপরে থেকে ফেলে দে,
হ্যাঁ শুধু ঝোলটা বেঁচে আছে, সব শেষ হয়ে গেছে।
ঝোলে চর্বি টর্বি না এক একটা।
হতেও পারে, না হওয়ার কিছু নাই। ঠিক আছে, আগে পুজোটা ওই করেন।
সারি আচ্ছা সারি গামা পারে গান।
হাট, এটা কি করছেন ম্যাডাম মশাই?
আহা আচ্ছা বাবা, ঘটে ঘটে দক্ষিণা দাও পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ ঘটে দক্ষিণা
কি হয়েছে তোমার গো?
ঘট, জামাইয়ের মুখ থেকে থুক বাড়িয়ে গেছে রে।
দিদি তুমি লজ্জা করবা না, তুমি লজ্জা করবা না, আমি আছি।
দক্ষিণা দাও বাবা। ঘটে ই একটা জলে গিলাস নিয়ে আসো তো। হ্যাঁ গিলাসে জল নিয়ে আসো। সারে গামা পারে তোর গান শিখাতে আল রে পাগলু। কে কাঁদছে রে?
আরে কাঁদছে না, এটা বিয়ের সানাই বাজছে,
ও ছানা ছানা।
সানাই বাজছে, সানাই।
হ্যাঁ কান্নাকাটি বন্ধ করতে বলো। হ্যাঁ বাবা কান্না বন্ধ করতে বলো বাবা।
আরে আরে সানাই বাজছে গো।
কোন বাচ্চা চাংড়ার মতো লাগছে, বাচ্চা চাংড়া কাঁদছে, কাঁদতে কাঁদতে গলা বসে গেছে।
ওটা পাঁচটা পাঁচটা
ই পপি পপি।
ঠাকুরমশাই চলবে?
হ্যাঁ
বিপি বিপি
না এখন বিপি চলে না।
আর রয়্যাল স্ট্যাগ চলবে না?
Magic
Magic, McDowell, Ram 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 Magic, ঠিক আছে।
ও no magic. মাথায় ভাবে করলে নেশা।
আচ্ছা,
এটি
কোন শিকার?
মেয়েকে এইটি বলে।
কিতনো দিন কি বা
শুট করবা নাকি? শুট করবা নাকি টিভিতে? টিভিতে শুট করবা? টিভিতে শুট করবা নাকি? ওই জন্য গান শিখছো।
এই একটা জল দাও, জল দাও।
নিশ্চয় নিশ্চয় পিছনে।
কিতনো দিন কি বা ওম গঙ্গা যমুনা সরস্বতী নমো, ওম গঙ্গা যমুনা সরস্বতী নমো, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং শান্তি ওং শান্তি ওং টিক্কি শান্তি ওং ঢোড়ি শান্তি ওং পিছনেই শান্তি, লক্ষিন্দর শান্তি, বেহুলা শান্তি, বেহুলার কাকা শান্তি, পায়খানা বাথরুম শান্তি।
হাট ধর মশাই, পায়খানা বাথরুম শান্তি, এগুলো শান্তি হয়?
আরে আরে গিয়েও শান্তি হবে তো পায়খানা বাথরুম শান্তি হবে না?
ও সেই ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ মানে ওং বিষ্ণু ওং বিষ্ণু শ্রী বিষ্ণু।
এটা কি হচ্ছে তো? ওই ব্রাহ্মণ মশাই, এটা কি হচ্ছে? গুড়ি গুড়ি গুড়ি
এই মন্ত্রে সানেক স্মৃতি, মন্ত্রে সানেক স্মৃতি।
উচ্চারণ।
<laughs> ছা ছা ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ, তোমরা এখন কি করছো? খাচ্ছ না ঘুমাচ্ছ?
কেন কি হয়েছে?
ওং গঙ্গন সাই নমো, ওং গঙ্গন সাই নমো, ওং ওং পঁয়ত্রিশ কোটি দেব দেবতাই নমো।
ওই
এই পঁয়ত্রিশ কোটি দেব দেবী হয়,
আরে বাবা, যখন আমার ছত্রিশ বছর হয়ে গেল, ছত্রিশ বছর থেকে শুনছি আমি তেত্রিশ কোটি, বাড়ছে না দেবতারা?
দেবতারা বারে কোনোদিন
তারা অমর
ওরা মরে না আর বাড়ছেও না।
না না।
না,
ও আরে ভগবান। আচ্ছা বাবা নাও, হাতে নাও, নাও কাকিমা, নাও শ্বশুর।
হট
বলে অং বিষ্ণু অং বিষ্ণু শ্রী বিষ্ণু। নাকে ভরলাম, নাকে নাকে না, হাতটা ধুয়ে ফেলে দাও।
নাকে নাকে ভরবে না।
বলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মাথায় চিটিয়ে নাও। খাওয়া দাওয়া ব্যবস্থা কখন?
ওই আগে বিয়েটা সারো না।
হচ্ছে হচ্ছে সব আছে।
নাও না বাবা, এই নিজের নিজের গুরুদেবের নাম বলো তো মনে মনে। বলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিতাকান্ত রাধাকান্ত গঙ্গন সাই নমো। খাওয়া দাওয়া কি কখন হবে?
ও বিয়েটা শেষ করো না তো, বিয়ে করতে করতে
বলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিতাকান্ত রাধাকান্ত গঙ্গন সাই নমো। খাওয়া দাওয়া কখন হবে?
ধুর মশাই, আমি কিন্তু বলে দেবো কিন্তু আগের কথা।
পেট কানি উঠে গেছে। বিশ টাকা দেবো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। কি হবে এবার? আচ্ছা এই লক্ষিন্দরের নাম কি?
লক্ষিন্দরের নাম,
কোন ঠাকুর রে ভাই?
লক্ষিন্দর লক্ষিন্দর
লক্ষিন্দরের নাম লক্ষিন্দর।
লক্ষিন্দর। আর লক্ষিন্দর বাবার নাম?
চাঁদ সদাগর
তার বাবার নাম?
হরিশ্চন্দ্র সদাগর।
হ্যাঁ আচ্ছা, কোটিশ্বর সদাগর পুত্রাং চন্দ্রপতি সদাগরং পুত্রাং শ্রীমান দুর্লভ লক্ষিন্দর। বেহুলার নাম?
বেহুলার নাম বেহুলা।
বেহুলা বাবার নাম?
বাচস্পতি সদাগর।
তার বাবার নাম?
সর্বপতি সদাগর।
তার বাবার নাম?
হট, সাত প্রীতি হয়ে গেছে।
হ্যাঁ, সাতপিড়ি বাবার নাম?
আরে হয়ে গেছে ধরে মশাই।
আচ্ছা। ও সাহেবা, ও সাহেবা, ও সাহেবা, ও সাহেবা
সাহেবা
মিলেंगे তুমসে তো बताएंगे। আমি তো নাই, আমার ভিতরে আমি নাই।
তোমার মশাই
চন্দ্রপতি বাসন্তপতি সদাগং পুত্রং বেউলা বালি ওং ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। আচ্ছা এই সম্পর্ক সম্পর্ক সম্পর্ক,
সম্পর্ক
এই সংকল্প, সংকল্প হবে না, সম্প্রদান, সম্প্রদান,
হ্যাঁ হ্যাঁ সম্পর্ক হবে। নতুন গামছা আছে? নতুন গামছা না তো একটা তো হবে।
সম্প্রদান, ব্রাহ্মণ মশাই সম্প্রদান
সম্প্রদান, সম্প্রদান,
কি আমাকে শিখাচ্ছ তুমি?
সম্প্রনাদ।
সম্প্রদান।
সম্প্রদান সম্প্রদান সম্প্রদান
হ্যাঁ হ্যাঁ, এবারে এবার অরিজিনাল ঠাকুর, ঠিক আছে।
এবারে হচ্ছে সম্প্রদান।
সম্প্রদান।
ভাই বধূ বধূ
ওং সম্পদরায়
সম্প্রদান।
ওং সম্পদরায় নমো, ওং সম্পদায় নমো, ওং সম্পর্কই নমো, ওং সম্পর্কই নমো। দাও কটলেস দাও। বলো বাবা লক্ষিন্দর, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম,
বাবা লক্ষিন্দর, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম,
আজ থেকে ভরস পোষণের দায়িত্ব সব তোমার।
আজ থেকে ভরণ পোষণ দায়িত্ব তোমার।
যদি আমার কন্যা তোমার চরণে কোনো ভুল করে থাকে
যদি আমার কন্যা তোমার চরণে কোনো ভুল করে থাকে,
তাহলে নিজ কন্যা ভেবে ক্ষমা করে দিও, না নিজ দাসী বলে ক্ষমা করে দিও, নিজ স্ত্রী বলে ক্ষমা করে দিও।
ওই নিজ স্ত্রী
নিজ স্ত্রী বলে ক্ষমা করে দিও।
আচ্ছা ঠিক আছে বাবা, ক্ষমা করে দেবো, বলো।
ক্ষমা করে দিব, সন্দেহ আছে।
আচ্ছা এবার দান দাও, পঞ্চদান, পঞ্চদান। খাওয়া দাওয়া কখন হবে? খাওয়া দাওয়া একটু জোরে বলবা, কর্ডলেসটা হাতে লাও বাবা, একটু জোরে জোরে বলবা, জোরে জোরে। হাত খাড়া করো, বলো থালা রে থালা,
থালা
বলো থালা রে থালা,
থালা রে থালা,
থালা দিল লক্ষিন্দরের শালা, হ্যাঁ থালা দিল লক্ষিন্দরের শ্বশুর,
থালা দিল লক্ষিন্দরের শ্বশুর, থালা দিল দানে, কিসের কারণে?
থালা দিল দানে, কিসের কারণে? ভাত খাবার কারণে।
ভাত খাওয়ার কারণে।
কন্যার হাতে দিয়ে দাও, ধরো জোরে বলো ঘুটি রে ঘুটি, ধরবো তোর গলা টুটি।
ঘটি রে ঘটি, ধরব তোর গলার টুটি, ঘটি দিল দানে, কিসেরও কারণে?
ঘুটি দিল দানে কিসের কারণে? চুচু করার কারণে, না না হ্যাঁ জল খাবার কারণে।
জল খাওয়ার কারণে।
বলো গিলাস রে গিলাস, ওরে গিলাস, তুই বড় ফার্স্ট ক্লাস।
গ্লাস রে গ্লাস, ওরে গ্লাস, তুই বড় ফার্স্ট ক্লাস।
গিলাস দিল দানে কিসের কারণে?
গ্লাস দিল দানে, কিসের কারণে?
চুল্লু খাওয়ার কারণে, আচ্ছা দুধ খাওয়ার কারণে। বলো বাটি রে বাটি, তুই বড় খাঁটি।
বাটি রে বাটি, তুই বড় খাঁটি, বাটি দিল দানে, কিসের কারণে?
বাটি দিল দানে কিসের কারণে? পোলট্রি চামড়া খাবার কারণে।
হ্যাঁ, পায়েস খাবার কারণে।
পায়েস খান কারণে।
এবার দানের দক্ষিণা, এটা চামচ রে চামচ, চামচ দিল দানে, মাংস খাবার কারণে না, না পায়েস খাবার কারণে দিয়ে দাও। এবার দানের দক্ষিণা যা পারো দিতে হয়, যে দানের দক্ষিণা য টাকা পারবা দিয়ে দাও। এবার দান নিয়ে আসো মা। হো জামাই দানিলে হরে
দান নিয়ে
রাজার কুমার, হো জামাই দানলে হরে জামাই। ওগো দান ধর্ম বড় ধর্ম সর্বশাস্ত্রে কয় জামাই। ওগো দান করে গেল আবার রাজা হরিচন্দ্র জামাই। ওগো এদিকে থেকে বেহুলার শালি দান করে যায় জামাই। ওগো কন্যার বাবা এলো ভালো থালা দান কো দিল গো বড়। ওগো কন্যার বাবা এলো ভালো থালা দান কো দিল গো বড়।
তাই দেখুন ছায়া মণ্ডল।